নার্সারি থেকে শীতকালীন মরশুমি ফুল গাছের ছোট ছোট চারাগুলোকে আনার পর আমাদের চিন্তার কোনো অন্ত নেই। এত ছোট ছোট চারাকে আমরা কিভাবে রাখবো, এই চারা গাছগুলোকে কি এমন যত্ন করলে গাছগুলো যেমন ভালো থাকবে, বেঁচে থাকবে, একই সাথে সাথে গাছগুলো বেড়ে উঠবে। এই জন্য এই ছোট ছোট গাছগুলোকে কি ধরনের খাবার দেব, এই নিয়েই থাকছে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My garden. বন্ধুরা, আমরা অধিকাংশ বাগানিরা নার্সারি থেকে ছোট ছোট থাম্ব পটে করে শীতকালীন মরশুমি ফুলের চারা গাছগুলোকে নিয়ে আসি। আনার পর প্রথমে এই গাছগুলোকে মাটিতে বসিয়ে না দিয়ে একটি থালা জাতীয় পাত্রের মধ্যে কিছুটা কনস্ট্রাকশনের লাল বালি দিয়ে সেই থাম্ব পটগুলোকে একটা একটা করে তার উপর সাজিয়ে রাখুন। টবগুলোকে রাখার সময় একটু চেপে বসিয়ে রাখুন, গাছটি যেন চাপ না লাগে, শুধুমাত্র থাম্ব পটটিকে ধরে একটু প্রেস করে বসিয়ে রাখুন, অথবা কিছুটা করে বালি দিয়ে এই টবটিকে ঢেকে দিন। এমনভাবে ঢেকে দেবেন যাতে টবটি ঢাকা পড়ে এবং তার সাথে সাথে কিছুটা টবের মধ্যে থাকা কিছু মাটিও যাতে ঢাকা পড়ে যায়। স্প্রে করে জল দিয়ে মাটিটাকে এবং বালিটাকে খুব সুন্দরভাবে ভিজিয়ে দিন। এই জল দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনভাবে জল দিতে হবে যাতে মাটিটা হালকা ময়েশ্চার থাকে, কিন্তু মাটির এই বালির মধ্যে অনেক জল না থাকে। এর জন্য নিচের ড্রেনেজ সিস্টেমটাকে খুব ভালো রাখতে হবে। জল বসে চারা গাছগুলোকে কিন্তু একদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে। এবার ওই ট্রেটিকে একটি উজ্জ্বল আলো বাতাসযুক্ত জায়গায় 4 থেকে 5 দিনের জন্য রেখে দিন। এর আগে আমি একটি পূর্ণাঙ্গ ভিডিওতে এই বিষয়টি আরও ভালোভাবে ব্যাখ্যা করেছি। দেখবেন একদম ছোট্ট ছোট্ট চারা গাছ, বেশিরভাগ ক্ষেত্রে আমার ক্ষেত্রে যেটা হয়, সিডলিং ট্রে থেকে তুলেই সেটাকে পটিং করে আমি নিয়ে চলে আসি। শিকড় থাকে না বললেই চলে। কিছু কিছু গাছ নিয়ে আসি যেখানে শুধুমাত্র বীজ থেকে দুটো করে পাতা বার হয়, ফলে সেই গাছের শিকড় থাকে না বললেই চলে। এবার ওরা যে থামপটে করে গাছটা দিচ্ছে, আমরা যদি সেটিকে এই যে ট্রিটমেন্ট বললাম, বালির মধ্যে বসিয়ে রাখার যে ব্যবস্থাপনা, এইটা যদি আমরা 4-5 দিন করি এবং জল যখন দেব অবশ্যই সকালের দিকে জল স্প্রে করে দেব। এমনভাবে জল দেব বালির মধ্যে প্রচুর জল জমে থাকবে না এবং সারা দিনে রোদ যেহেতু সরাসরি পড়ছে না, উজ্জ্বল আলো বাতাস পাচ্ছে, এতে ওই জলটা শুকিয়ে আসবে। গাছটি কিন্তু খুব ভালো থাকবেই তা নয়, দেখা যাবে অনেক ভালো শিকড় তৈরি হয়েছে। ছোট ছোট থামপটের নিচ দিয়ে যে ছিদ্রগুলো রয়েছে সেখান দিয়ে এবং টবটাকে যদি আমি বালি দিয়ে ঢাকা দিয়ে দিই, দেখা যাবে উপর দিয়েও কিন্তু খুব ভালো শিকড় ছাড়িয়েছে। এই শিকড় ছড়ানোর ব্যাপারটা পিটুনিয়া ফুল গাছে, ডালিয়া ফুল গাছে, গাঁদা ফুল গাছে, এই ধরনের ফুল গাছে তো অত্যন্ত সুন্দর হয়। এবং অন্যান্য ফুল গাছের ক্ষেত্রে কি হয়, রুটটা কিন্তু খুব ভালো ডেভেলপ করে। একটা গাছের রুট যত মজবুত হবে গাছ কিন্তু তত তাড়াতাড়ি ভালো থাকবে। এই যে 4-5 দিন রাখার পর যখন গাছের শিকড়টা ভালোভাবে ধরে গেল, তখন আমরা সেই গাছগুলোকে সেখান থেকে নিয়ে পটিং করব। পটিং করার সময় আমরা সেগুলোকে সরাসরি ফাইনাল পটে পটিং করে দিতে পারি। আমি এবছর অর্থাৎ 2024-25 মরশুমে গাঁদা ফুল গাছ, অ্যাস্টার ফুল গাছ দুটি সরাসরি ফাইনাল পটে পটিং করেছি। আপনি যদি মনে করেন যে ফাইনাল পটে পটিং করবেন না, গাছগুলোকে আরেকটু বড় করে নেবেন, তাহলে ছোট ছোট কিছু টব থাকে, যেমন আমি এখানে ডালিয়া ফুল গাছগুলোকে পটিং করেছি। এই যে এই ডালিয়া ফুল গাছগুলোকে আমি একটু বড় সাইজের এই যে পটগুলো রয়েছে মাটির পট, এর মধ্যে পটিং করেছি। অথবা এর থেকে ছোট সাইজের যদি টব থাকে বা এই ধরনের টব থাকে আপনারা পটিং করবেন। আর যদি এরকম টব না থাকে তাহলে দেখুন ছোট্ট ছোট্ট পিটুনিয়া গাছগুলোকে নিয়ে এসে আমি এই যে কফি খাওয়ার যে কাগজের গ্লাস, এগুলো হচ্ছে 80 ml এর গ্লাস, এর মধ্যেই পটিং করেছি। যেহেতু খুব ছোট্ট ছোট্ট চারা গাছ সদ্য সদ্য নার্সারি থেকে আনা, এর শিকড়টা খুব ভালো হয়নি, এখনই গাছকে খাবার দেওয়া চলবে। যখন পটিং করব এর মাটি হিসেবে খুব সাধারণ মাটি ব্যবহার করব। যদি পটের সাইজ খুব ছোট ছোট থাকে সেক্ষেত্রে আমরা শুধুমাত্র কিন্তু বাগানের যে বেলে দোআঁশ মাটি সেটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে প্রয়োজনে চেলে নিয়ে সেই মাটি ব্যবহার করতে পারি। আর যদি একান্তই মন না বোঝে গাছকে একটু খাবার দিতে হবে, তাহলে আমরা ওই মাটির সাথে 20 ভাগ গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার দিয়ে দেব। ধরুন আমি এরকম 10টি টবের জন্য ফুল গাছ লাগাচ্ছি, তাহলে 8 টব নিতে হবে সাধারণ বেলে দোআঁশ মাটি আর 2 টব নিতে হবে কম্পোস্ট। ভালো করে মিশিয়ে নিয়ে সেই টবে এই গাছগুলোকে লাগাতে হবে। এর সাথে অন্য কোনো রাসায়নিক বা জৈব কোনো সারই দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমাদের যেটা করতে হবে এই গাছগুলোকে একটু বড় করে নিতে হবে। দেখুন আমি নভেম্বর মাসের 1 তারিখে এই গাছগুলোকে, ছোট্ট ছোট্ট গাছগুলোকে এই পটে বসিয়েছিলাম এবং এই যে 8-9 দিন সময় কত সুন্দর গাছগুলো কিন্তু বড় হয়েছে। এবার এই টবে বসানোর পর অন্ততপক্ষে 2 থেকে 3 দিন রাখবো একদম আলো বাতাসযুক্ত ছায়া জায়গায়, যেখানে সরাসরি একটুও রোদ পড়বে না। সেখানেই আমি শুধুমাত্র অল্প অল্প করে জল দিয়ে মাটিটাকে হালকা ময়েশ্চার রেখে দেবো, যাতে মাটিটা কোনো সময় শুকিয়ে না আসে।
শুকিয়ে আসলে কিন্তু গাছ ঝিমিয়ে পড়বে এবং সেই গাছকে বাঁচানোটা চাপ হয়ে যাবে। আবার মাটি শুকিয়ে আসবে বলে অতিরিক্ত জল দেওয়া যাবে না, কারণ শীতের এই চারা গাছ মরে যাওয়ার একটাই কারণ হচ্ছে অতিরিক্ত জল দেওয়া। আমরা অধিকাংশ মানুষই কিন্তু গাছকে কম জল কখনোই দিই না, জল সবসময়তেই বেশি দিয়ে দিই। এই জল সেচটাকে যদি আমি সঠিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারি, গাছের পাতায় যদি বেশি জল দিয়ে দিই, মাটিতে যদি সবসময় কাদা ভাব থাকে, তাহলে কিন্তু রুট পচে যাবে এবং গাছের গোড়া পচে যাবে। 3-4 দিন বাদে এই গাছগুলোকে আমি আস্তে আস্তে রোদের দিকে বার করব। নভেম্বর মাসের 10 তারিখ পার হয়ে গেলেও এখনো পর্যন্ত কিন্তু রোদ্রের তাপ যথেষ্ট বেশি আছে, দুপুরের পরে প্রচণ্ড হিট হচ্ছে। এই জন্য এই গাছগুলোকে আমরা এমন একটা জায়গায় রাখবো যেখানে মোটামুটি সকাল 11টা 11:30 পর্যন্ত সরাসরি রোদটা আসে। তারপরে যদি সম্ভব হয় সেখান থেকে চারাগুলোকে সরিয়ে নেবেন, অথবা এমন একটা জায়গায় রাখবেন যেখানে ওই 11টা 11:30 বা দুপুরের পরে যে কড়া রোদ সেটা গাছে না আসে। এই সময় গাছকে প্রতিদিন সকালের দিকে জল দিতে হবে। খুব সকালে জল দিয়ে দিলেন। এবার দেখা যাবে 3-4 দিন ছায়া জায়গায় রাখার পরই যখন রোদ্দুরের দিকে নিয়ে আসছি আমরা, তখন রোদ পড়লে গাছের উপর পাতায় যখন সরাসরি রোদটা পড়ছে, পাতাগুলো একটু ঝিমিয়ে আসতে পারে। এটা কিন্তু চিন্তিত হবার কিছু নেই, এটা স্বাভাবিক ব্যাপার। শুধু নজর রাখতে হবে সে ঝিমানো ভাবটা কতক্ষণ লাস্টিং করছে। অর্থাৎ ধরা যাক প্রথম দিন আমি গাছটা রাখলাম, গাছটা রাখার পর রোদ পড়লো, গাছগুলো ঝিমিয়ে আসলো। তারপরে আবার যখন রোদটা চলে গেল সেই গাছটা সোজা সতেজ হলো কিনা সেটা খেয়াল রাখবেন। পরের দিন দেখবেন আবার ঝিমিয়ে যাবে, কিন্তু আগের দিন যত তাড়াতাড়ি ঝিমিয়েছিল পরের দিন আরেকটু দেরি করে ঝিমাবে। আবার রোদ চলে গেলে সেটা তাজা হয়ে যাবে, আবার পরের দিন আরও দেরি করে ঝিমাবে। এইভাবে 2-3 দিন হবার পরে তারপর থেকে দেখা যাবে রোদ পড়লে গাছ আর ঝিমোচ্ছে না। তখনই বুঝতে হবে যে গাছের শিকড় এই মাটিকে ধরে নিয়েছে। তখনই আমাদেরকে খাবার দিতে হবে। এবার এই ছোট ছোট গাছে আমরা কি ধরনের খাবার দেব? আমি একদম প্রথম দিকে বলবো যে একবার, অন্ততপক্ষে একবার একটু ডিএপি দানা ব্যবহার করতে। যদি আমি এই ধরনের পটে ব্যবহার করি, মোটা মোটা সাইজের ডিএপির দানা মোটামুটি 2 থেকে 3 দানা, 3 দানার বেশি যাতে না হয়, একদম ধার দিয়ে দিয়ে দেব, দিয়ে গাছে জল দিয়ে দেব। ডিএপি না দিয়ে আপনি সুফলা 3 থেকে 4 দানা সুফলা দিয়ে দিতে পারেন, অথবা খুব পাতলা করে খোল জল সেটাও দিতে পারেন। আবার রাসায়নিক সার এবং খোল জল একসাথে দিতে পারেন। এই যে টবগুলোতে, এই টবে মোটামুটি এক একটা গাছ 20 থেকে 25 দিন অবধি রাখা যাবে। তাহলে 20 থেকে 25 দিন টাইমের মধ্যে আমি দুবার ওই রাসায়নিক সারটা দেবো এবং সপ্তাহে একবার করে বা সপ্তাহে দুবার করে ছোট ছোট যেহেতু গাছ, খুব পাতলা করে খোল ভিজিয়ে তার সঙ্গে জল মিশিয়ে গাছে যেমনভাবে জল দিই গাছের গোড়ায়, ঠিক সেভাবে খোল জল দিয়ে দেবো। এই টবে থাকাকালীন দুবার দিলেই যথেষ্ট। তো এইভাবেই আমি গাছগুলোকে খাবার দেব। এছাড়াও আর অন্য কোনো খাবার গাছে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এই সময় গাছকে আমাদেরকে নজর রাখতে হবে যে গাছ সেই খাবারটা কিভাবে নিচ্ছে। এবার গাছের যে বৃদ্ধি হচ্ছে সেটা আপনি বুঝবেন কিভাবে। দেখুন, আমি এই টবে যখন গাছগুলোকে লাগাবো বা শীতের যে কোনো মরশুমি ফুল গাছ যেখানেই লাগাবো, গাছের বৃদ্ধিটা কিন্তু গাছ খাড়ায় খুব বড় হয়ে যাবে না। গাছ ভালো থাকছে, গাছের বৃদ্ধি হচ্ছে, সেটা বোঝার উপায় হচ্ছে এর পাতার দিকে নজর রাখা। পাতাগুলো দেখবেন যখন আমি গাছে বসিয়েছিলাম তখন হয়তো যতগুলো পাতা ছিল ঠিক 8 দিন বাদেও 9 দিন বাদেও সে ততগুলোই পাতা রয়েছে, কিন্তু পরিবর্তনটা হয়েছে এর পাতার চেহারাই। পাতাটা বড় হবে, চওড়ায় বড় হবে এবং পাতার যে রং সেটা কালচে সবুজ হবে, পাতাটা টান টান হবে, একটা ফ্রেশ ব্যাপার থাকবে গাছটির মধ্যে। গাছটি যতটা জায়গা জুড়ে ছিল তার থেকে অনেকটা জায়গা জুড়ে গাছটা ছড়িয়ে যাবে। এটাই যে গাছটা ভালো হয়েছে এবং বৃদ্ধি পাচ্ছে সেটা বোঝার একমাত্র লক্ষণ হচ্ছে এটা। এবার যখন আমি গাছে খাবার দিতে শুরু করব তখন দেখা যাবে গাছের চরিত্র অনুযায়ী গাছের মাঝখান থেকে ছোট ছোট পাতা বার হচ্ছে। এই টবে আমি মোটামুটি 15 থেকে 20 দিন ম্যাক্সিমাম রাখতে পারবো। 1 তারিখে আমি এই গাছগুলোকে এই পটে বসিয়েছি, ঠিক 15 থেকে 20 তারিখের মধ্যে কোনো একটা সময়ে এগুলোকে আমি এবার ফাইনাল পটে বসিয়ে দেবো। আপনারা চাইলে সরাসরি ফাইনাল পটে বসাতে পারেন, সেক্ষেত্রে টবগুলোর সাইজ অনেকটা বড় হবে, সেগুলোকে বারবার ছায়ায় নিয়ে যাওয়া, রোদ্রে নিয়ে যাওয়া একটা সমস্যা থাকে। এছাড়াও বড় বড় পটে যেহেতু অনেকটা করে মাটি থাকে, সেখানে আমাদের জল দেওয়ার সময় বেশি জল দিতে হয়, কিন্তু এই ছোট গাছটি অত বেশি জল খেতে পারবে না, যার ফলে মাটিতে সবসময় জল দাঁড়িয়ে থাকবে এবং শিকড় ড্যামেজ হবে। এই জন্য যদি বড় টবে গাছ লাগাতে হয় জলটা কিন্তু বুঝে দিতে হবে, টব বোঝাই করে সবসময় জল দেওয়া যাবে না, শুধুমাত্র গাছের গোড়াটা যাতে ভিজে থাকে সেভাবে জল দিতে। জল দেওয়ার সময় একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে দুপুরের দিকে যেটা বললাম যে গাছের পাতাটা ঝিমিয়ে থাকতে পারে, সেই সময় কিন্তু কোনোভাবেই গাছের পাতাতে জল স্প্রে করা বা গোড়ায় জল দেওয়া যাবে না। সন্ধ্যার পর থেকেই শিশির এবং কুয়াশা পড়া শুরু হচ্ছে, সারা রাত শিশির কুয়াশা পড়ছে, যার ফলে কিন্তু সকালের দিকে দেখা যাবে গাছগুলো পুরো ভিজে ভিজে থাকছে, মাটিটা ভিজে ভিজে থাকছে, তখনও কিন্তু একটু জল দিয়ে দিতে হবে। সন্ধ্যার পরে গাছে আর জল না দেওয়াই ভালো। এবার আসবো এই গাছগুলোতে একটু মাকড় লাগার একটা সম্ভাবনা থাকে। যে গাছগুলো কাটিংয়ের গাছ, মোটামুটি ধরুন এই যে ডালিয়া গাছগুলো কাটিং থেকে তৈরি করা হয়, ফলে বিশেষ করে এই গাছগুলোতে এবং চারা গাছগুলোতেও কিন্তু মাকড় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য এই সময় এই গাছে একটু কীটনাশক বা মাকড়নাশক আমরা প্রয়োগ করতে পারবো। আমরা যদি নিম তেল প্রয়োগ করি প্রতি সপ্তাহে একবার 10,000 ppm এর নিম তেল প্রতি লিটার জলে 3 থেকে 4 ml গুলে গাছে স্প্রে করবেন, অথবা মাকড়নাশক হিসেবে আমি কাকা ব্র্যান্ড ব্যবহার করছি, প্রতি লিটার জলে 2 ml হিসেবে গুলে বিকালের দিকে একবার করে স্প্রে করে দিয়েছি। এতে গাছে যে সমস্ত মাকড় থাকে বা অন্যান্য পোকা মাকড় থাকে সেগুলোকে কিন্তু নষ্ট করে দেবে। আপনারা অন্য যে কোনো মাকড়নাশক এবং কীটনাশক এই যে শুরু হলো দেওয়া, গাছটি যতদিন বেঁচে থাকবে ততদিন কিন্তু প্রতি 12 থেকে 15 দিন অন্তর দিতে থাকবেন। যেহেতু চারা গাছ, ডোজটা একটু কমিয়ে দেবেন। যে কোনো মাকড়নাশক এবং কীটনাশক যে কোনো একটা অল্টারনেট করে দিতে থাকবেন।
আর বন্ধুরা দেখুন, আমি এই যে গাছগুলোকে এই ধরনের ট্রের মধ্যে রেখেছি। নার্সারিতে এই ট্রেগুলো ব্যবহারও হতে দেখি। এর দুটো সুবিধা আছে। কোনো কারণে যদি গাছগুলোকে আমাকে সরাতে হয় তাহলে শুধুমাত্র ট্রেটা ধরে নিয়ে গেলেই অনেকগুলো গাছ একসাথে আমি সরাতে পারবো। এবং যদি এটা সলিড ট্রে হতো, গাছের মধ্যে যে জল দিতাম সেই জলটা এখান থেকে বেরিয়ে গিয়ে ট্রের মধ্যে জমা হতো, ফলে সেখান থেকে গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। কিন্তু এই ট্রের ফলে কোনো রকম জল বা শিশির যাই পড়ুক এই ট্রের মধ্যে দাঁড়াচ্ছে না, নিচের যে ছিদ্রগুলো আছে সেখান দিয়ে সব জল বেরিয়ে যাচ্ছে। নার্সারিতে এই ট্রেগুলো ব্যবহার হতে দেখেছি। আমি কৃষ্ণনগর থেকে এই ট্রেগুলো নিয়ে এসেছি। এক একটা ট্রের দাম নিয়েছে 60 টাকা করে।
তো বন্ধুরা এইভাবে যত্ন পরিচর্যা করুন, দেখবেন গাছগুলো কিন্তু আস্তে আস্তে বড় হবে। আর একটা জিনিস, যে এই গাছগুলো বড় হচ্ছে না কেন অযথা চিন্তা করবেন না। যে লক্ষণগুলো বললাম, গাছগুলোর যে পরিবর্তনগুলো আসার কথা সেইগুলো আসছে কিনা খেয়াল করুন। পরিবর্তন আসার সাথে সাথে নিচের যে হলুদ পাতা যদি থাকে, শুকিয়ে যাওয়া পাতা থাকে, সেইগুলোকে নখ দিয়ে কেটে দিন। এতেই আর ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, গাছ কিন্তু ধীরে ধীরে বড় হবে, একদিনে বড় হবে না। আর বিভিন্ন জনের গাছ বড় হয়ে গেছে দেখে চিন্তিত হবার কিছু নেই, কারণ তারা গাছ হয়তো আগে লাগিয়েছে এই জন্য বড় হয়েছে। আর আপনার গাছ অবশ্যই আপনার মতো হবে। নিজের সাথে নিজেকে কম্পিটিশান করুন, আগের গাছের সাথে পরের গাছগুলো যাতে আরও ভালো হয় সেই দিকটাকে নজর রাখুন। অন্যের সাথে কম্পিটিশান করতে গিয়ে গাছকে অতিরিক্ত খাবার দিয়ে দেওয়া, গাছকে নিয়ে দুশ্চিন্তা করতে গেলে কিন্তু শীতের বাগান আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো বন্ধুরা এই হচ্ছে প্রথম পটে গাছের যত্ন এবং পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।